সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ। দেখুন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কিন্তু ইমানের পূর্বে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধকে নিয়ে এসেছেন। কেননা সৎ কাজের আদেশের গুরুত্ব এবং অসৎ কাজ থেকে নিষেধের গুরুত্ব বোঝানোর জন্য। দেখুন আল্লাহ তাআলা কি বলছেন, তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করো, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর অসৎ কাজ থেকে নিষেধ করো, ওয়া তুমিনুনা বিল্লাহ, অতঃপর নিজেরা কি করো, আল্লাহ তাআলার উপরে ঈমান নিয়ে আসো। তাহলে এর গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ তাআলা ঈমানের পূর্বে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধটাকে নিয়ে এসেছেন শুধুমাত্র এর গুরুত্ব বোঝানোর জন্য। কিন্তু আজকে অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয় যে আপনি আমি কোরআন মাজিদ অনুধাবন করি না, কোরআন মাজিদ তেলাওয়াত করি না, পড়ার চেষ্টা করি না, সেটা অনুধাবন করার চেষ্টা করি না, যার ফলে আপনি আমি জানি না যে কি দায়িত্ব নিয়ে মুসলিম করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকল মানুষদের মধ্যে থেকে বাছাই করে আপনাকে আমাকে মুসলিম হিসেবে কবুল করেছেন, মুসলিম হিসেবে পাঠিয়েছেন, কি দায়িত্ব নিয়ে। এই দায়িত্বটা আপনি আমি আজকে বুঝতে পারি না। উপস্থিতি দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনতুম তুফুনা সাবঈনা মাররা, তোমরাই হচ্ছে 70 পূর্ণকারী উম্মাত। অর্থাৎ আমাদের পূর্বে 69টা উম্মাত চলে গেছে, আমরা হচ্ছে 70 পূর্ণকারী উম্মাত। আনতুম আখিরুহা ওয়া আকরামুহা আলাল্লাহি আযজা ওয়া জাল, আর তোমরাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং সম্মানিত আল্লাহ তাআলার নিকটে। তাহলে আপনি আমি সম্মানিত কিসের জন্য? আপনি আমি মুসলিমের জন্য আল্লাহ তাআলার নিকটে সম্মানিত। আপনি আমি যদি মুসলিম না হই তাহলে আপনি আমি আল্লাহ তাআলার নিকটে সম্মানিত নই। আপনি আমি মুসলিম বিধায় আপনি আমি সম্মানিত। আর আপনি আমি যেহেতু সম্মানিত মর্যাদাবান, এজন্য আপনার আমার দায়িত্ব অনেক বেশি। দেখুন, পৃথিবীতে একজন মেম্বারের দায়িত্ব কতটুকু, তার চাইতে একজন চেয়ারম্যানের দায়িত্ব বেশি, একজন চেয়ারম্যানের চাইতে একজন পৌরসভার মেয়রের দায়িত্ব বেশি, একজন পৌরসভার মেয়রের দায়িত্বের চাইতে একজন উপজেলার এমপির দায়িত্ব বেশি, একজন এমপির চাইতে একজন মন্ত্রীর দায়িত্ব বেশি। এরকমভাবে দায়িত্ব একাধারে বেড়ে গেছে বা বাড়তে আছে দায়িত্ব। ঠিক এরকমভাবে আপনি আমি মুসলিম, আপনার আমার উপরে অনেক বড় দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। সৎ কাজের আদেশ করতেই হবে আর অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করতেই হবে। এটা যদি আপনি আমি না করি তাহলে আল্লাহ তাআলা আপনার আমার উপরে আযাব গজব চাপিয়ে দেবেন। ওই আযাব গজব থেকে আপনি আমি পার পেতে পারবো না। আপনি আমি যতই আমল করি, যতই ইবাদত করি, ওই গজব থেকে কি আপনার আমার পার পাওয়ার কোনো উপায় আছে? কোনো উপায় নাই। অতএব আপনাকে আমাকে কি করতে হবে? সৎ কাজের আদেশ করতে হবে আর অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। উপস্থিতি দেখুন, আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। প্রত্যেক নবী রাসূলকে একটা দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন।
আমরা যদি কয়েকজন নবী রাসূলের কথা সুন্দরভাবে কোরআন মাজিদ থেকে আল্লাহ তাআলা যেরকমভাবে বর্ণনা করেছেন আমরা যদি উল্লেখ করি, তাহলে বুঝতে পারবো যে আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন এবং তাদেরকে কি দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন। প্রিয় উপস্থিতি, দেখুন, আমরা যদি নূহ আলাইহিস সালামের দাওয়াতি কার্যক্রম এবং নূহ আলাইহিস সালামের দাওয়াত সম্পর্কে আমরা যদি লক্ষ্য করি, আল্লাহ তাআলা সূরা আরাফের 59 থেকে 62 নম্বর আয়াতের মধ্যে সুন্দরভাবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি, নিশ্চয় আমি নূহ আলাইহিস সালামকে তার কওমের নিকটে প্রেরণ করেছি। ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহ, ফাকাল, তিনি তার উম্মতকে বললেন, তার কওমদেরকে বললেন, ইয়া কওম, হে আমার জাতি, উবুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রু, তিনি ছাড়া অন্য কোনো উপাস্য নেই। ইন্নী আখাফু আলাইকুম, আমি তোমাদের ব্যাপারে ভয় করছি বা আশঙ্কা করছি, আযাব ইয়াউমিন আযীম, যে একটা আযাব তোমাদেরকে অচিরে একটা আযাব পাকড়াও করে ফেলবে বা ধরে ফেলবে। এরপরে দেখুন, যখন নূহ আলাইহিস সালাম এরকম ভাবে তার কওমের লোকদেরকে দাওয়াত দিলেন যে তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, আমি ভয় করছি তোমরা যদি আল্লাহ তাআলার ইবাদত না করো তাহলে আল্লাহ তাআলার একটা আযাব তোমাদেরকে পাকড়াও করে ফেলবে, ধরে ফেলবে। যখন এরকম ভাবে তার কওমের লোকদেরকে দাওয়াত দিলেন, তার কওমের লোকেরা, তার কওমের নেতারা কি জবাব দিলেন দেখুন, আল্লাহ তাআলা সূরা আরাফের মধ্যে সুন্দরভাবে বলছেন, ক্বালাল মালাউ মিন কওমিহি, মালাউ মানে হচ্ছে নেতা, অর্থাৎ কওমের নেতা, আমির উমারা যারা রয়েছে তাদেরকে বলা হয় মালাউ, মানে কওমের যারা দায়িত্বশীল তাদেরকে বলা হচ্ছে মালাউ। তারা বলছেন ক্বালাল মালাউ মিন কওমিহি, নূহ আলাইহিস সালামের কওমের নেতারা বলছেন ইন্না লানারাকা ফি দালালিম মুবিন, আমরা তো প্রকাশ্যভাবে দেখতে পাচ্ছি তুমি পথভ্রষ্টের মধ্যে রয়েছো, তুমি যে আমাদেরকে এক আল্লাহর ইবাদতের জন্য দাওয়াত দিচ্ছ, আমরা তো প্রকাশ্যভাবে দেখতে পাচ্ছি তুমি কিসের মধ্যে রয়েছো, পথভ্রষ্টের মধ্যে রয়েছো। উপস্থিত দেখুন, এক আল্লাহর দাওয়াত, যখন এক আল্লাহর ইবাদতের জন্য নূহ আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে দাওয়াত দিচ্ছেন, তার কওমের লোকের নেতারা বলছেন তুমি পথভ্রষ্টের মধ্যে রয়েছো, আমরা অসংখ্য দেবদেবীর পূজা করি, আমাদের অনেক দেবতা রয়েছে, আমরা তাদের পূজা করি, তুমি বলছো তাদেরকে বাদ দিয়ে শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করতে, এটাকে মেনে নেওয়া যায়? তুমি তো পথভ্রষ্টের মধ্যে রয়েছো, আমরা দেখতে পাচ্ছি যে আমরা এত ইলাহের ইবাদত করতেছি আর তুমি বলছো না শুধু এক আল্লাহর ইবাদত করতে হবে, তাহলে তুমি পথভ্রষ্টের মধ্যে রয়েছো। দেখুন, নূহ আলাইহিস সালামকে যখন তার কওমের লোকেরা এরকম ভাবে বললেন, ওই সময় নূহ আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে বলছেন, দেখুন, ক্বালা ইয়া কওম, হে আমার জাতি, বি দালালা, কখনো নয়, আমি পথভ্রষ্ট নয়, ওয়ালাকিন্নি রাসূলুম মির রাব্বিল আলামিন, বরং আমি বিশ্ব প্রতিপালক আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল। উবাল্লিগুকুম রিসালাতি রব্বি, আর আমি আমার রবের, <clears throat> আমার প্রতিপালকের পক্ষ থেকে পাঠানো রিসালাত তোমাদের নিকটে পৌঁছে দিই। ওয়া আনসাহু লাকুম, আর আমি তোমাদেরকে সুউপদেশ দিই, অর্থাৎ আমি তোমাদেরকে সৎ উপদেশ দিই। নূহ আলাইহিস সালাম এরকম ভাবে তার কওমের লোকদেরকে দাওয়াত দিচ্ছিলেন। প্রিয় উপস্থিতি দেখুন, আল্লাহ তাআলা শক্তিশালী ও হঠকারী জাতি আদ জাতির নিকটে হুদ আলাইহিস সালামকে প্রেরণ করেছেন। সে হুদ আলাইহিস সালামের ঘটনা আল্লাহ তাআলা সূরা আরাফের 67 নম্বর আয়াতে, 67, 68 এবং সূরা হুদের 50 নম্বর আয়াতের মধ্যে সুন্দরভাবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে তিনি হুদ আলাইহিস সালামকে কি দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন, আর তিনি যখন তার কওমের লোকদের দাওয়াত দিলেন, তারা তার প্রতিক্রিয়ায় কি করলেন। উপস্থিত দেখুন, হুদা আলাইহিস সালাম বলছেন, ওয়াইলা আদিন আখাহুম হুদা, আর আমি যখন আদ জাতির নিকটে তাদের ভাই হুদা আলাইহিস সালামকে প্রেরণ করলাম, ক্বালা ইয়া কওম, তিনি যখন বললেন, হে আমার কওম, হে আমার জাতি, উবুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রু, আর আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, ইন আনতুম ইল্লা মুফতারুন, অথচ তোমরা তো সবাই মিথ্যারোপ করতেছো, অর্থাৎ তোমরা যে মিথ্যারোপ করতেছো, যে এক আল্লাহ ব্যতীত অন্য যার ইবাদত করতেছো, অন্য যে সকল মূর্তি পূজার ইবাদত করতেছো, এখান থেকে তোমরা ফিরে এসো এবং এক আল্লাহর ইবাদত করো। এরকম ভাবে যখন হুদা আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে দাওয়াত দিলেন, তার কওমের লোকেরা দেখুন কি বলছেন, তার কওমের লোকেরা তাকে মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত করলেন বা মানুষদের নিকটে প্রচার করলেন যে হুদ আলাইহিস সালাম মিথ্যাবাদী, নির্বোধ, সে কোনো কিছুই বুঝে না, এরকম ভাবে তার কওমের লোকদেরকে বলে বেড়ালেন। যখন বললেন, আল্লাহ তাআলা এ ঘটনাটা বলতেছেন সূরা আরাফের মধ্যে, হুদ আলাইহিস সালাম বলছেন, ক্বালা ইয়া কওম, হে আমার জাতি, লাইসা বি সাফাহা, কখনো নয়, আমি নির্বোধ নই, ওয়ালাকিন্নি রাসূলুম মির রাব্বিল আলামিন, বরং আমি আমার বিশ্ব প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত রাসূল। উবাল্লিগুকুম রিসালাতি রব্বি, আর আমি আমার রবের পক্ষ থেকে রিসালা তোমাদের নিকটে পৌঁছিয়ে দিই। ওয়া আনা লাকুম নাসিহুন আমিন, আর আমি হচ্ছে তোমাদের বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী।
প্রিয় উপস্থিতি দেখুন, বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী বলতে কি বুঝায়? বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী বলতে আমি আমার ভাইয়ের ভালো চাই, আমি আমার বন্ধুর ভালো চাই, আমি আমার বন্ধুর ভালো চাই বা আমি আমার ভাইয়ের ভালো চাই বিধায় আমি দেখছি যে সে একটা খারাপ কাজে নিপতিত হচ্ছে, সে এমন একটা কাজে চলছে। আমরা যদি একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তার মাঝে একটা গর্ত রয়েছে, আমি আর আমার ভাই যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি, আমি দেখতে পাচ্ছি যে সামনে গর্ত রয়েছে, আমার ভাই দেখতে পাচ্ছে না। আমি আমার ভাইকে বললাম যে ভাই সামনে গর্ত রয়েছে, তুমি সরে আসো এবং দৌড় দিয়ে চলো। আমি যে আমার ভাইকে এই কথাটা বললাম, আমি আমার ভাইয়ের হিতাকাঙ্ক্ষী, তাই আমি এই কথাটা বললাম। আমি যদি তার হিতাকাঙ্ক্ষী না হতাম তাহলে আমি চাইতাম সে গর্তে পড়ে যাক। তাহলে এরকম ভাবে হুদ আলাইহিস সালাম বলছেন যে আনা লাকুম নাসিহুন আমিন, আমি হচ্ছে তোমাদের বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী। আমি চাই যে তোমরা কি দেবদেবীর, বিভিন্ন দেবদেবীর মূর্তি পূজা করে তোমরা জাহান্নামের মধ্যে নিপতিত হইও না, এক আল্লাহর ইবাদত করে তোমরা জান্নাতে উপনীত হও। আমি তোমাদের বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী, অতএব আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, তোমরা কি করো, এক আল্লাহর ইবাদত করো। উপস্থিত দেখুন, এরকম ভাবে হুদ আলাইহিস সালাম তার জাতিদেরকে, তার কওমের লোকদেরকে সুন্দরভাবে দাওয়াত দিয়েছেন। তার কওমের কিছু লোক গ্রহণ করেছে, কিছু লোক গ্রহণ করেনি। উপস্থিত দেখুন, এরকম ভাবে সালেহ আলাইহিস সালামের ঘটনাও আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনাও বলেছেন, আর অসংখ্য নবী রাসূলের ঘটনা আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে সুন্দরভাবে উল্লেখ করেছেন। দেখুন, প্রত্যেকটা নবী রাসূলের একটাই দায়িত্ব ছিল কি, উবুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। উপস্থিত দেখুন, আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়ালাকাদ বাআথনা ফি কুল্লি উম্মাতির রাসূল, পৃথিবীতে এমন কোনো কওম নেই, এমন কোনো যে জাতি নেই যাদের নিকটে আমি নবী ও রাসূল প্রেরণ করিনি। আনি আবুদুল্লাহ, তাদের সকলের একটাই কথা ছিল, আনি আবুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুতকে বর্জন করো। প্রত্যেক নবী রাসূলের একটাই দাওয়াতি কাজ ছিল, একটাই দায়িত্ব ছিল যে তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। উপস্থিত দেখুন, আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে সৎ কাজের আদেশ আর অসৎ কাজ থেকে নিষেধ। পৃথিবীর যত ভালো কাজ রয়েছে, পৃথিবীতে যত ভালো কাজ রয়েছে সব কাজগুলো এবং যত মন্দ কাজ রয়েছে সব কাজগুলো নিয়ে হচ্ছে দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে সৎ কাজ আর একটা হচ্ছে অসৎ কাজ। সকল ভালো কাজই হচ্ছে সৎ কাজ আর সকল মন্দ কাজই হচ্ছে অসৎ কাজ। আপনি পৃথিবীতে যত ভালো কাজ রয়েছে, আপনি সালাত আদায় করছেন, এটা হচ্ছে ভালো কাজ। আপনি রমাজানের সিয়াম পালন করতেছেন, এটা হচ্ছে সৎ কাজ। আপনি হজ আদায় করতেছেন, এটা হচ্ছে সৎ কাজ। আপনি যাকাত প্রদান করতেছেন, এটা হচ্ছে সৎ কাজ। আপনি একজন মানুষকে দ্বীনের পথে দাওয়াত দিচ্ছেন, এটা হচ্ছে সৎ কাজ। প্রিয় উপস্থিতি, আরো অসংখ্য ভালো কাজ রয়েছে, সকল ভালো কাজই হচ্ছে সৎ কাজ। আর আপনি একজন মানুষকে, সে সালাত আদায় করতেছে না, সে গুনাহের কাজে লিপ্ত রয়েছে, আপনি তাকে নিষেধ করতেছেন, এটা হচ্ছে অসৎ কাজ থেকে তাকে নিষেধ করা, এটা হচ্ছে একটা ভালো কাজ। প্রিয় উপস্থিতি, এই দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছেন। এই দায়িত্ব যদি আপনি আমি ভুলে যাই, তাহলে আপনার আমার জন্য অসংখ্য আযাব, অসংখ্য শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা সূরা মাইদার মধ্যে বলছেন, লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল, যে বানি ইসরাঈলের কিছু সংখ্যক লোকের উপরে লানত, আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারিয়াম, দাউদ আলাইহিস সালাম এবং মারিয়াম আলাইহিস সালামের পুত্র ঈসা আলাইহিস সালামের জবান দিয়ে, অর্থাৎ মুখ দিয়ে, দাউদ আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের মুখ দিয়ে আল্লাহ তাআলা কি করেছেন? লানত বর্ষিত করেছেন বানি ইসরাইলের কিছু সংখ্যক লোকের উপরে। কিসের জন্য? কিসের জন্য লানত বর্ষিত করেছেন? আল্লাহ তাআলা বলছেন, যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন, এটা এই কারণে যে তারা সীমা লঙ্ঘন করেছে, তারা সীমা লঙ্ঘন করেছে, এজন্য তাদের উপরে আল্লাহ তাআলা লানত বর্ষিত করেছেন। প্রিয় উপস্থিতি দেখুন, শুধুমাত্র বানি ইসরাইলের কওমের লোকদের উপরে নয়, আমাদের উপরেও ওই একই রকম লানত বর্ষিত হবে যদি আপনি আমি সীমা লঙ্ঘন করি। এই আয়াতের পরে আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? বানি ইসরাইল লোকেরা কি সীমা লঙ্ঘন করেছে? যে কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলু, কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলু, তারা পরস্পর মন্দ কাজে নিষেধ করতো না। লাবিসা মা কানু ইয়াফআলুন, বরঞ্চ যা তারা করত, তারা যা করত অবশ্যই সেটা ছিল মন্দ, অর্থাৎ মন্দ কাজে তারা কি করত? সহযোগিতা করত। তারা খারাপ কাজে নিষেধ করত না, বরং খারাপ কাজে কি করত? সহযোগিতা করত। তাহলে আপনি আমি যদি মন্দ কাজ থেকে, অসৎ কাজ থেকে নিষেধ না করি, আপনি আমি যদি অসৎ কাজ থেকে নিষেধ না করি, আর আপনি আমি যদি সহযোগিতা করি, তাহলে আপনার আমার উপরে কি হবে? লানত বর্ষিত হবে। এটা আল্লাহ তাআলা সূরা মাইদার মধ্যে বলে দিয়েছেন।